রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোপু কানুর কৃপায় ভালোই আছো। এই দেখো গোপু আর কানু সোনা স্নানের জন্য রেডি হয়ে গেছে। এরকম চুপটি করে বসে আছে লক্ষ্মী ছেলের মতো। তো আমি আজকে ওদের এই যে একটু দই দিয়ে অভিষেক করিয়ে দিব। এখানে অগুরু দিয়ে নিলাম আমি জলে, তোমরা দেখতে থাকো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 দেখো বন্ধুরা, কি সুন্দর চুপ করে বসে আছে গোপু আর কানু সোনা। গরমের দিন তো বন্ধুরা, দই দিয়ে স্নান করালে ওদের ওদের একটু আরাম হয়, শরীরটা ঠান্ডা থাকে।
দই দিয়ে স্নান করে দিও।
এখানে আমার প্রিয়াংশী বুনু এসে গেছে। একটু ভালো করে ঘষে ঘষে হালকা হাতে একটু স্নান করিয়ে দেব।
পাঞ্চু বাড়ি নিয়ে গেছি। আমি পাঞ্চু বাড়ি নিয়ে গেছি।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। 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 একটু বেশি বেশি জল দিয়ে স্নান করিয়ে দিলাম। হয়ে গেছে গোপু আর কানু সোনা স্নান, তোমরা দেখতেই পারতেছ। এবার গোপু আর কানু সোনাকে তুলে নেব। টাওয়াল দিয়ে পরিষ্কার করে মুছে দেব।